নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের ঝোলের একটা রেসিপি। যারা রান্নায় খুব একটা পারদর্শী বা পটু নয়, অথবা যেসব ছেলেমেয়েরা বাইরে হস্টেলে থাকে, তারা চটজলদি এইরকম একটা ডিমের ঝোল লাঞ্চে অথবা ডিনারে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে ফেলতে পারে। অসম্ভব সুন্দর খেতে হয় ডিমের এই ঝোলটা। ছোটোবেলায় বাড়িতে খুব হতো আমাদের এই ডিমের ঝোলটা। ঠাকুমা বানাতো, ঠাকুমার কাছ থেকে মা শিখে নিয়ে বানাতো, মায়ের কাছ থেকে শিখে এখন আমি বানাই। অসম্ভব সুন্দর খেতে হয় এই কম মশলায় কম তেলে বানানো ডিমের ঝোলটা। আজকের এটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবসময়ের জন্য বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন সদস্য তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। এখানে দেখুন নিয়ে নিয়েছি ডিম আর আলু, যেটাকে আমি আগে থেকেই প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। চারটে ডিম দিয়ে ঝোলটা বানাবো, সেজন্য চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ছ পিস মতো আলু রয়েছে, সেটাকেও কিন্তু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর যেটা লাগছে খুব কম উপকরণ লাগছে। এখানে একটাই বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে তিন কোয়া, দু কোয়া কি তিন কোয়া মতো রসুন আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, বেশি রসুনের দরকার নেই। আর এখানে আমি একটা মশলা করে নিচ্ছি, সেটা হচ্ছে আদা জিরে বাটা। আমি কিভাবে শিলে আদা জিরে বাটি সেটাই দেখাবো বলে এটা দেখাচ্ছি। আমি আদাটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিই শিলের উপরে, তাতে কি হয় আদাটা খুব সুন্দর পেস্ট হয়ে যায়। আর এর এর মধ্যে নিয়ে নিই এক চামচ মতো জিরে গুঁড়ো। এই গ্রেট করে রাখা আদা আর এই গুঁড়ো জিরে একসঙ্গে একটু সামান্য জল দিয়ে বেটে নিলে একবার পেশাতেই পুরো মিহি পেস্ট হয়ে যায়। তো এইদিকে আমার আদা জিরে বাটাটাও শিলে বেটে নিয়েছি। আমি চেষ্টা করি সমস্ত মশলা শিলে বেটে নেওয়ার, তাতে স্বাদটা ভালো হয়। ওদিকে মশলাটাও হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব, তার জন্য আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে, শর্টকাটে যতটা করা যায় সেটাই। অনেকে নুন হলুদ ডিমটাকে মাখিয়ে ভাজে, আমি এখানে ডাইরেক্ট তেলের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দিই। দিয়ে ডিমটাকে হালকা করে ভেজে প্রথমে তুলে নেব। দেখুন ডিমটা হালকা করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি এবার লঙ্কা আর পেঁয়াজ কুচোনোটা দিয়ে ভেজে নেব। নুনটা যখন পরে অ্যাড করব তখন খেয়াল রাখতে হবে যে আমি তেলে আগে থেকে একটু নুন দিয়েছিলাম, সেইভাবে নুনটা অ্যাড করতে হবে। পরে আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তিন কোয়া রসুন যেটা ছাড়িয়ে রেখেছিলাম ওটা একটুখানি থেতো করে নিয়ে শিলে দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে, ভালো করে ভেজে নেব। আমি এখানে টমেটো ইউজ করিনি, আপনারা চাইলে টমেটো দিয়েও কষাতে পারেন। আমি এটা ঝটপট চটজলদি কীভাবে ডিমের ঝোলটা বানাই সেটাই দেখাচ্ছি। তো আমি একটু নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম।
এরপর আমি যে মশলাটা শিলে বেটে নিয়েছিলাম আদা জিরেটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি এটা কিন্তু খুব অল্প তেলেই করছি রান্নাটা। এরপরে হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার সেদ্ধ করা আলুটা প্রেসারে যে দুটো সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সামান্য একটু ঢাকা দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সঙ্গে। আলুটাকে খুব সুন্দর একটু ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজের সঙ্গে, খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি অল্প অল্প করে একটু জল অ্যাড করব। যেহেতু এতে ডিমের ঝোল বানাচ্ছি সেহেতু জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপরে ভাজা ডিমগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু আগে থেকেই সব সেদ্ধ করা রয়েছে তাই ঝোলটাকে একটু জাস্ট ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে। তাই পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতাটা ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি গরম মশলাটা বেটে দিচ্ছি, লাস্টে অ্যাড করব বলে আমি আগে বলেছি সমস্ত মশলা আমি শিলেই বাটা পছন্দ করি। তো আমি এখানে চারটে এলাচ আর একটা দারুচিনি শিলে বেটে নিচ্ছি। এদিকে আমার গরম মশলাটাও বাটা হয়ে গেছে, আর এদিকে আমি ঝোলটাও আমার হয়ে এসেছে। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন ঝোলটা একদম রেডি। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। এর থেকে কিন্তু জলটা আর শুকানো যাবে না, তাহলে আর ডিমের ঝোল থাকবে না। লাস্টে আমি গরম মশলা বাটাটা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করেই সবসময় গরম মশলাটা অ্যাড করবেন, নাহলে গন্ধটা উড়ে যায়। এবারে আমি একটু ঢাকা দিয়ে রাখবো যাতে গরম মশলাটা খুব সুন্দর করে ঝোলের সঙ্গে গন্ধটা মিশে যায়। দেখুন ডিমের ঝোল কিন্তু আমার একদম রেডি। দেখে লোভ লাগছে না? এইরকমভাবে বাড়িতে একবার ডিমের ঝোল বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। আর মাছের ঝোল টাছের ঝোল সব ভুলে যাবেন এইরকম ডিমের ঝোল পেলে। তো আমার এই পুরোনো দিনের একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, ডিমের ঝোলের রেসিপি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে এরকম আরও আরও নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। ডেসক্রিপশন বক্সে ডিম বাহারি বা ডিমের আরও অনেক রেসিপি আমি ভিডিওতে আপলোড করেছি, সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই করে আপনারা দেখে নেবেন। দেখুন উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।